তোমার যা রান্না বান্নার স্পিরিট দেখছি, তাতে মনে হয় না এবেলা কারো পাতে খাবার জুটবে। এই তো মা, আর অল্প একটু হলেই হয়ে যাবে। আপনি সবাইকে বলুন খাবার নিয়ে আমি এক্ষুনি আসছি। কি ব্যাপার বৌমা, সবসময় মুখের ভাব ওরকম বাংলার পাঁচের মতো করে রাখো কেন বলো তো? হ্যাঁ, বাড়িতে কোনো লোকজন আসলে তারা কি বলবে? হ্যাঁ, যে আমরা মনে হয় তোমাকে এই বাড়ির সারা রাজ্যের কাজ দিয়ে রেখেছি, সারাক্ষণ মুখটা কালো করে বসে থাকবে। একটু হাসি খুশি হও, হ্যাঁ, একটু হাসি খুশি। আচ্ছা ঠিক আছে, ওরকম মুখ গোমড়া করে থেকো না, আর তাড়াতাড়ি হাত চালাও। হ্যাঁ। কি হয়েছে, কি হয়েছে বৌমা? মা, মা বলছি কি, আপনার ওই দিদিমা ছিল না, সেই দিদিমা না মারা গেছে, তাই ফোন এসেছে। কি?
হে ভগবান, দিদিমা।
কি ব্যাপার বৌমা, তুমি হাসছো? এত দুঃসংবাদ শুনে তুমি হাসছো বৌমা? তুমি হাসছো? কেমন মানুষ তুমি? হ্যাঁ, আপনিই তো বলেছেন সবসময় হাসি মুখে থাকতে, যত কষ্টই হোক না কেন, তাই তো হাসি মুখে থাকছি। হ্যাঁ? হে ভগবান, তুমি আমার কেমন বৌমা দিলে। হ্যাঁ, আমার জ্বালিয়ে আর রাখলো না।
No, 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 no.